কারণ আব্দুল্লাহ ইবনে হয়েছে তার ব্যাপারে সে ভালো করে বুঝতে পেরেছে যে ব্যক্তি ইমানদার সে ব্যক্তি দুনিয়া চায় না সে ব্যক্তি কারে চল্লিন ইমানদার সবচেয়ে বেশি ভালোবাসা কারে আল ইসলাম কে আগুনের ভিতরে ফেলা হবে ইব্রাহিম আলাই ইব্রাহিম আলাই সালামের কাছে জিব্রাইল এসে বললেন আল্লাহর পয়গম্বর ইব্রাহিম খলির আপনি আমারে বলেন আপনারা আগুন থেকে বাঁচা দেই পয়গম্বর ইব্রাহিম খলিল ডাক দিয়ে বলেন জিব্রাইল তুমি কেন আমারে বাঁচাবা বাঁচানোর মালিক তুমি না বাঁচানোর মালিক জোরে কনকে আমার আল্লাহ কি অন্ধ আমার আল্লাহ কি চোখে দেখে না আমার আল্লাহ যদি অন্ধ না হন তাহলে তুমি কেন আমারে বাঁচাব আর আমি আগুনে পড়লে যদি আমার আল্লাহ খুশি হয় আমার আল্লাহ রাজি হয় আমি আল্লাহর খুশির জন্য একবার দুইবার নয় হাজার বার আমি আগুনের ভিতরে জ্বলতে রাজি আছি ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি আল্লাহ খুশি হয়ে গেলেন এটাই হচ্ছে পরীক্ষা আল্লাহ তাআলা বলেন ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الله <applause> تعالى بين وبص زرع زر عربي زر ولا نبل আল্লাহ লামে তাকীদ দুন তাকীদ দুইবার বলেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব কিভাবে পরীক্ষা করব এক নম্বরে খাউফ এক নম্বরে ভয় কিসের ভয় কথা বলতে যাবা ওইটা বলতে পারবা না এটা বলতে পারবা না বাধা দিবে কিন্তু এরপরেও বলতে হবে জোরে কোন ঠিক কিনা আল্লাহ প্রথম কথাই বলেন আল্লাহকে ভয় করো দুনিয়াতে তোমাদেরকে জালেমরা তাগুতরা শয়রাচরা ভয় দেখাবে আল্লাহর কোনে কথা বলার সময় কোনো ভয় পাওয়া যাবে না কারণ মুমিন মরে একবার আর মুনাফিক মরে দিনে হাজার বার আর মুমিন যারা এদের মরণ হয় না বরং মরনের পরেই শুরু হয়ে যায় তাদের সুন্দর জীবন জান্নাতের জীবন সেরকম জান্নাতের জীবন পিতৃরাজি আছেন না নাই জান্নাতে যেতে হলে কষ্ট করা দরকার আছে না নাই ভয় আসবে খোদা আসবে ফসল নষ্ট হবে চারির উপর দিয়া সরে যাবে জাঁড়ের উপর দিয়া জেল যাবে জুলুম যাবে জেল খাটব জুলুম জুলুম খাটব ফাঁসির কাষ্ট চলতে পারি জীবন দিতে পারি তথাপি আল্লাহর কনের বিরুদ্ধে কথা বললে আমরা সহ্য করতে পারি না ঠিক কি না জোরে বলেন এই জন্য যেখানে সেখানে বসে স্তামের বিরুদ্ধে কথা বলবেন না বয়স হইলে বেশি বেশি মনে করেন আপনি শিক্ষিত হয়ে গেছেন বয়স হয়েছে ঠিক কিন্তু কোরআন হাদিসের জ্ঞান নাই সে মূর্খের বাচ্চা মূর্খ ঠিক কিনা জোরে বলেন এই জন্য তুমি যত বড় নেতাই হও না কেন আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবার পার পেয়ে যাব এখনো সময় আছে ভালো হয়ে যাও এখনো যদি ভালো না হও সালমান এফ রহমানের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো ব্যারিস্টার সুমনের কাছ থেকে শিক্ষা গ্রহণ করো এরপরে আর তো মন আছে যখন টেনে টেনে লয়ে গেল থেকে শিক্ষা গ্রহণ করা শিক্ষা গ্রহণ না করলে জীবনে বন্দলাই দিবে সহ্য করতে পারবে না আমল মুসলমান জুলুমের একটা শেষ আছে যারা জুলুম করে এরা ভালো করে জানে যে আমার পতন হবে ওয়া ইনসাআলতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন ও নবী আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন আবু জাহেল আবু লাহাব উদবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা এদেরকে যদি জিজ্ঞাসা করেন তোমাদের রব কে তারা বলবে আল্লাহ কিন্তু এখন যদি আল্লাহ এই রব বিশ্বাস করে নাই আর আল্লাহর আইন বাস্তবায়ন করতে যায় তাহলে তাদের ক্ষমতা হারায় ফেলবে আল্লাহর আইন বাস্তবায়ন করতে গেলে গতি ঠিক থাকবে না আল্লাহর আল্লাহর আইন তো কায়েম করতে গেলে চুরি করতে পারবে না হোমা সুর যদি চুরি করে তার হাত কেটে দেওয়ার দরকার আছে না নাই এই আইনা বাংলাদেশে বাস্তবায়ন হোক আপনারা চান কি চান না আজকে আইন নাই যে দলে আসুক আমাদের কোনো সমস্যা নাই কিন্তু আল্লাহর কোরআনের আইন যেদিন থেকে বাস্তবায়ন হবে সেদিন থেকে আর চুরি ডাকাতি হবে না যেটা হবে না হবে না এই জন্য সময় টিভি যমুনা টিভি সবগুলোর নিয়ে যান সংবাদ সম্মেলন করেন আলেমদেরকে ডাকেন এরপরে চুরি করলে হাত কেটে দেন কিন্তু এখন আমরা আল্লাহর আইন মানি না ব্রিটিশের আইন মানি কাত্তামানি ব্রিটিশ বলছে সুর সরি করলে জেলে নিয়ে যাও এখন যখন সুরকে জেলে নিয়ে যাওয়া হয়েছে সুর গিয়া দেখে আরেকটা খাটাইস বেয়ে রয়েছে জেলের ভিতরে কি রে কি করে ছাগল সরি কেমনি কই দেখে দেখে ই একটা কাম করে তুই জেলা এদিকে যা এখন সুর কয় তুমি কি করে বন্ধু ডাকাইতে কয় সাতটা করছি মার্ডার বাইরে আর প্রস্তুতি চলতেছে আরো কর্ম গোষ্ঠ দেওয়া শেষ জেলে নিয়ে যাওয়ার পরে আইন দিতে দিতে বিচার হতে হতে গুজ দিয়া মামারে বিসমিল্লা কুয়া ফু দিয়া সব শেষ করে আলাই ঠিক কিনা জোরে এই জন্য আল্লাহর কোরআনের বিচার বাংলাদেশে কায়েম করার দরকার আল্লাহর কোরআনের আইন যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে না চুরু হবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষ নিরাপদে থাকতে পারবে না যেরকম ঠিক না ঠিক এই জন্য আল্লাহর কোরআন আল্লাহর দিন আমার জীবনের চাইতে বেশি দাম আল্লাহর আইনের আমার জীবনের চাইতে বেশি দাম আল্লাহর কোরআনের আমার জীবনের চাইতে বেশি দাম আমার আল্লাহর ইজ্জতের আমার জীবনের চাইতে বেশি দাম আমার নবীর ইজ্জতের আল্লাহ আল্লাহর রাসূলের ইজ্জত নিয়া কোরআন নিয়া সুন্নাহ নিয়া ইসলাম নিয়া মাদ্রাসা মসজিদ নিয়ে কেউ কথা বলে সহ্য করা হবে না বাংলার মুসলমান আন্দোলন করতেই থাকবে জীবন দেবে তবু রাসূলের ইজ্জতের উপর আঘাত সহ্য করবে ঠিক না আমার মুসলমান ভাইরা আমার মরব্বী বাবাজিরা নবী যদি চাইতেন নবী পারতেন ঘরের ভিতরে বইসা বইসা নামাজ রোজা করে শেষ করে দিতে কিন্তু নবী করছেন নাকি আল্লাহ নবীকে আবু জাহেলের গোষ্ঠীর লোকের এসে বলেছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমরাও কিছুদিন আমার আমাদের ধর্মের সাথে পূজা করো আমরাও তোমাদেরটা করি আমরাও নামাজ পড়ব তুমিও আইসা পূজা করবা আল্লাহ তাআলা সূরা কাফিরুন নাজিল করলেন জানালেন ও আমার নবী আপনি কা ফিরদেরকে বলে দিন তোমরা করো মূর্তিকে পূজা দেও যেই মূর্তি কথা বলতে পারে না খাইতে পারে না তোমাদের কোনো উপকার করতে পারবে তো দরের কথা মূর্তির উপর যদি এসে বসে বসে ওইটাই সরাতে পারে না ঠিক না নবীর যুগে কাফের একটা যাচ্ছে মূর্তি নিয়া কিনিয়া ছোটো ছোটো বগলের লিয়া এখন তার দোষে শিশি তার কি দৌড়ছে সে শিশি করতে গেছে ওদিকে এক কুত্তারও দৌড়ছে শিশি কার ও করতে গেছে সাইডে শিশি কিন্তু কুত্তা আজকে জায়গা পাইছি খুব ভালো জায়গা তার খোদার উপরে দিছে সাইরা যেমনি তার খোদার উপরে সাইরা দিছে ও আয়সা মনে করছিল রহমতের পানি ওকে একটু চারান দিয়ে দেই দে এটা টক লাগে টক রহমতের পানি তো মিষ্টি হবে এটা টক লাগে গেলে গিয়া এখন রহমতের পানি খাইতে গিয়ে আবার বুঝছে না তাহলে ওই যে কুকুরটা দেখা যায় এটাই প্রস্তাব এটাই সত্য এবার চিন্তা করছে না এটা আমার খোদা হতে পারে না তুই হুদা তুই কি তুই হুদা তুই কিসের খোদা তুই তোরে নিজের নিজেকে বাঁচাইতে পারস না তুই আবার কিসের খোদা আল্লাহ রসূসাল্লা আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ ঘটনা আমি চোখে দেখে এসেছি যেই ক্ষুধার কাছে আমি বাঁচতে চাই আমি আজাব গজব থেকে বাঁচতে চাই খুদার নিজেই আজাব গজব থেকে বাঁচতে পারেন এটা তো হুদা ইয়া রাসূরাল্লাহ মারে পরে লা ইলা

খোদার মানো আমি সেই খোদার ইবাদত করি না আর আমি যে আল্লাহর ইবাদত করি তোমরা সেই আল্লাহর ইবাদত করো না সুতরাং ইসলাম এসেছে বিজয়ের জন্য ইসলাম পরাজয়ের জন্য আসে নাই তোমরা যা বলবা তা ইসলাম শুনবে না বরং আল্লাহর কোরআন যা বলবে তাই তোমাদেরকে শুনতে হবে এখন ইসলাম এসেছে বিজয় হওয়ার জন্য আল্লাহর কোরআন বিজয় হবে আল্লাহর কোরআন পরাজয় হবে না আল্লাহর কোরআন যদি পরাজয় না হয় এক মাস তারা নবীর সাথে মসজিদ আইসা নামাজ পড়বে ইসলাম বিজয়ী হয়েছে ঠিক আছে কিন্তু পরের মাস যদি নবীজি তাদের সাথে যায় ইসলাম বিজয় থাকবে না পরাজয় হবে